নদীটির নাম কানা নদী। কেউ কেউ বলেন কানা দামোদর। হ্যাঁ, কানা, কিন্তু কখনো সে অন্ধ হয়নি। এপার থেকে ওপারের মানুষগুলোকে বেশ ছোট লাগতো। পাড়ে চড়ে বেড়াতো গরু ছাগলের দল, সাদা বকের দল উড়ে উড়ে বসত গরুর পিঠে। ওপারের গ্রামগুলোয় মাটির আর খড়ের চাল, একটা দুটো টিনের চাল। চাষিরা নদীর উঁচু পাড়ের ওধারে লাঙল চষত, দুটো গরু দুদিকে, তাদের পিঠে জোয়াল, পিছনে ফাল। চাষির হাতে থাকতো একটা ছিপতি, লাঙলের গরুগুলোকে আদেশ মানিয়ে বেদম খাটাতো। এপারে নদীর পাড়ের থেকে কিছুটা মাটি কেটে নিয়ে বেশ বড় বড় একটা না না দুটো পুকুর কাটা ছিল। বর্ষায় মাছ ঢুকবে, যখন নদী ছাপিয়ে জল ছুটবে। আসলে এই দুটো পুকুরের মাটি কেটে আমাদের মামার বাড়ি বানানো হয়েছিল অনেক দিন আগে এককালে। তখন ওই গ্রামে বেশিরভাগই ছিল মাটির বাড়ি। পুকুরের এপাশে ছিল ঘন বাঁশবন। বাঁশবনের মধ্যে দিয়ে আঁকা বাঁকা সরু পথে যেতে হতো পুকুরে। দুপুরের নিস্তব্ধতা ভেদ করে বাঁশপাতাগুলো মাড়িয়ে যাওয়ার একটা শব্দ উঠত। বাঁশবনের মধ্যেই ছিল আমাদের বজ্র নিষ্কাশনের মুক্তাঞ্চল। গ্রীষ্মের দুপুরে বাঁশে বাঁশে ঘষে ঘষে ক্যাঁচ কোঁচ শব্দ উঠত, ঘুঘু ডাকত, ডাহুকের দল গলা সাধত। বেশ ভুতুড়ে ভুতুড়ে একটা রোমান্টিক পরিবেশ তৈরি হতো। মনে আছে মামারা কাঁচা হলুদ রঙের খেজুরের কাঁদি কেটে আনত নাজেরের ডাঙা থেকে। সেই হলুদ ফলগুলো দড়ি দিয়ে পুকুরের ঘাটে বাঁশের খোঁটায় বেঁধে দিতাম। প্রতিদিন দুপুরে চুপি চুপি গিয়ে জল থেকে তুলে দেখতাম সেগুলো লাল হয়ে পেকেছে কিনা। আধ পাকা আধ কাঁচা অবস্থাতেই সেগুলো আমাদের পেটে যেত। কানা নদী এঁকে বেঁকে এ গ্রাম সে গ্রামের গা ছুঁয়ে গিয়েও মানুষগুলোর আদর খেতে খেতে কোন অজানা ঠিকানায় চলে গেছে আমার জানা ছিল না। আদর কেন বললাম না বলে পারলাম না, কেননা এই নদীতেই স্নান করতেন চাষি, চাষি বউ, তাদের ছেলেপুলেরা, কিশোর কিশোরীর দল কলরবে ঝাঁপাই জুটত নদী পাড়ের বটের ঝুড়িতে দোল খেতে খেতে। গ্রাম্যবধূ সমস্ত আবরু নিয়ে নদী জলে বাসি কাপড় কেচে ভিজে কাপড়খানি গায়ে জড়িয়ে চকিতে ফিরে যেত মেঠো ঘরে। সে দৃশ্য নভিরাম ছিল।
অস্পষ্টতার মধ্যে কিছুটা হলেও স্পষ্ট ছবি আঁকা আছে আমার হৃদয়ের গভীরে। বলতেই ভুলেছি, আমার মামা বাড়ি পাইকপাড়ার গ্রাম্য মেঠো পথে বট অশ্বত্থ তাল তমালের ছায়া পেরিয়ে যেতে হতো মুন্সিরহাটের হাট বাজারে। হাটে ঢোকার শুরুতেই ছিল ফণিকুণ্ডুর মিষ্টির দোকান। একটু এগোলে আটচালা হাট পড়তো, ভিতরে বসত বাজার। আরও এগোলে বাঁ হাতে ছিল দুটো পালকির দোকান। রং বেরঙে সুসজ্জিত থাকতো বেশ কিছু পালকি। একটু যারা অর্থবান তারা পালকি চেপে বিয়ে করতে যেতেন বউ আনতে। সঙ্গে আগে থাকতো কার্বাইডে জল ঢালা সরু নলের মতো এক ধরনের আলো, নলের মাথায় আগুন জ্বলত। তখনও মামার বাড়ি অঞ্চলে বিদ্যুৎ আসেনি। হাটের অঞ্চল পেরিয়ে চাঁদনি মোড়, সেখান থেকেই বাস ধরতে হতো আমাদের বাড়ি ফিরতে। মা মাঝে মাঝে ছোট ভাইকে অথবা দিদিকে নিয়ে পাই পাইকপাড়া গ্রাম থেকে তিন চাকা রিক্সায়, আর আমি বাবা হেঁটেই চাঁদনি মোড়ে আসতাম। এই পাইকপাড়া গ্রাম থেকে বাস রাস্তা আসতে যেতে গেলে দুটো রাস্তা ছিল, একটা পাকা রাস্তা কিছুটা মেঠো পথ আর কিছুটা বেশ শক্ত, আর একটা রাস্তা ছিল ধানের চাষ উঠে গেলে ধুধু মাঠের আলের পথ ধরে। তখন দুটো বড় বড় মাঠ ডিঙিয়ে যেতে হতো। সেই আলপথ ধরে ছুটে ছুটে এগিয়ে চলার আনন্দ আজও আমার বেশ মনে আছে। আমার বাড়ি ব্রাহ্মণ, সেখানে বিশাল গৃহদেবতা কালী ঠাকুর, কালীর মন্দির। অনতি দূরে ঘোষেদের বাড়ি, তারপর সরকারদের। সেই সরকারদের পূর্বপুরুষ ছিলেন শ্রদ্ধেয় ডাক্তার মহেন্দ্রলাল সরকার। তাদের বাড়ি লাগোয়া শিব মন্দির। ডক্টর মহেন্দ্রলাল সরকার মহাশয়ের বসত ভিটার একটু আগে ছিল পানপাড়া। এই পথে যাবার আগে বাঁহাতে একটু এগিয়ে ছিল বিশাল এক আটচালা চণ্ডী মণ্ডপ। হয়তো একসময় গাঁয়ের মোড়লরা সন্ধ্যাকালীন আড্ডায় তাস খেলতেন, বিধান দিতেন, বিচার করতেন অপরাধীদের। এইসব জনবসতি টপকে আর একটা কাঠের সেতু ছিল কানা নদীর বুকের ওপর। একবার সেই কাঠের সেতুর ওপর দাঁড়িয়ে নিচে জলের স্রোত দেখতে গিয়ে বেশ কয়েকটা মিষ্টির প্যাকেট আমার হাত থেকে জলে পড়ে গেছিল। মামার বাড়ি যাচ্ছিলাম তখন ডোমজুড় থেকে। তখন আমার বাবা প্রচণ্ড বকুনি দিয়েছিল। সে সেতুর পরেই শুরু হতো মাঠ। তাকে দেখে আমার তখন তেপান্তরের মাঠ মনে হতো। অন্য একটা রাস্তা, যে রাস্তায় মাঠে চাষ থাকলে যেতে হতো, সেদিকে মৌলগাছি, মুসলিমদের বাস। সেখানে বাস করতেন মা মামাদের অনেক চাচা, রহমান চাচা, রহিম চাচা, গফুর চাচা। তারা মূলত চাষি ছিলেন। তারা আমার দাদুদের খুব মান্য করতেন। সে সম্পর্কে তখনও বীজ ঢালতে পারেনি কেউ।
এবার ফিরে যাই উল্টো দিকে, মামার বাড়ি পেরিয়ে সাগরা স্যাগরাদের বাড়ি। তারাও সম্ভবত সরকার, মায়েরা সরকার কাকা বলে ডাকতেন। সেই পথে আরেকটু এগিয়েছিল বাঁদিকে কুমোর পাড়া। সে অনেক দূর গেছি আমি তাঁতি পাড়া ধরে। একবার মামার হাত ধরে সেখানে অনেক রাতে রামযাত্রা দেখতে গিয়েছিলাম। রামের গলায় মালা পরানো হতো, গ্রামের মেয়েরা কেউ কেউ রকমারি ফুল দিয়ে মালা গেঁথে আনতো, সেই মালা আবার নিলামে উঠত। আমার বেশ মনে আছে, তখন ছেলেরাই মহিলা সাজতেন, তবে তিড়িং বিড়িং করে লাফিয়ে ঝাঁপিয়ে আসর জমিয়ে দিয়েছিল হনুমানজি। যদিও এখনকার কালে হলেই সেখানে নিশ্চয়ই একদল রামের আর একদল হনুমানের হয়ে আসরে ভোট চাইতে নেমে পড়ত। আবার ফিরে যাই মেঠো পথে। কুমোরপাড়ার বাঁ দিক ফেলে সামনে এগোলে নদী কিছুটা রাস্তার কাছে চলে আসতো। সেখানে ডান দিকে পড়তো একটা শিব মন্দির। শিবের মাথায় জল ঢালতো বউয়ের দল বুড়ো শিব নিয়ে পাকা মাথায় সিঁদুর পরার আশায়, আর কুমারী মেয়েরা জল ঢালতো শিবের মতো পত্নী অন্ত প্রাণ বর পাবার আশায়। এখানে রাস্তাটুকু একটু বাঁকা, একদিকে চলে গেছে নাজেরের ডাঙা, আর সোজা গেলে আহমদ চাচার দোকান। সেখানে সব পাওয়া যেত। আহমদ চাচার দোকান পেরিয়ে আরব নদীর ওপর দিয়ে সেতু ছিল, সেই সেতু পেরিয়েও বল খেলার মাঠ দিয়ে মুন্সিরহাট, ওই মাজুর রাস্তা ধরে মুন্সিরহাট যাওয়া যেত। তা বুড়ো আহমদ চাচা ধুতি পরে দোকান করতেন, বেশ ভিড় জমতো কিন্তু দোকানে। তার থেকে একটু পিছিয়ে এলেই বাঁশঝাড়ের নিচে একটা চাল কল ছিল, সে কি ভয়ঙ্কর আওয়াজ উঠত ধান বানার সময়। আর একটা দৃশ্য মনে পড়ে গেল। আমার মামার বাড়িতে একটা খোরো ঘরের চালা ছিল, তাতে দুটো উনুন ছিল। বিশাল বিশাল মাটির পাত্রে ধান সিদ্ধ হতো। ধোঁয়ার সঙ্গে একটা মিষ্টি ভেতো গন্ধ উঠত ধান সিদ্ধ করার সময়। সিদ্ধ ধান সম্ভবত আবার একটা চৌবাচ্চায় ডুবিয়ে রাখা হতো, দুদিন ধরে পচানো হতো। তারপর চাটাই পেতে রোদ্দুরে শুকনো করা দিদা মাসুমণিটা রোদ্দুরে বিছানো ধানের উপর দিয়ে পা ঘষে ঘষে হেঁটে যেত, উল্টে দিত ধানগুলোকে। এই রে, স্মৃতিরোমন্থন করতে করতে কখন তার কথা বলতে ভুলে গেছি। সেই যে কানা নদী, বর্ষার দুকুল ছাপিয়ে জল ছুটত। নদীর কিছুটা অংশে মাছ ধরতে আটল আর ঘুনি পাতা থাকতো। ঘুনি একটু ছোট আর আটল একটু বড়। তাতে পোনা মাছ তো পড়তই, সঙ্গে পাকাল, শিঙি, কই, ল্যাঠা, পুঁটি, খোলসে, চাঁদা, ন্যাদোষ, এমন কত নাম চেনা অচেনা মাছ। কিন্তু গ্রীষ্মে কানা নদীর খুব কষ্ট হতো। চোখের জল কমেই তার যেন শ্বাসকষ্ট হতো।
পাড়ে পাড়ে গরু ছাগল সদ্য গজিয়ে ওঠা ঘাস খেত। চাষিভাই শালতি দিয়ে মাঠে জল দিতেন, চাষের জল। শালতিগুলো শালতিগুলো কালো কালো, তাল গাছের গুঁড়ি কেটে বানানো। একটা লম্বা বাঁশের সঙ্গে দড়ি বাঁধা থাকতো জলের দিকে শালতির মাথায়, আর উল্টো দিকে সেই বাঁশটা একটা ভারী বস্তা ঝুলিয়ে দেওয়া হতো। চাষি ভাই, কখনো কখনো তাদের বউ ছেলেমেয়েরাও জলের দিকে পায়ে চাপ দিত শালতির মাথায়। জলে ডুবিয়ে দড়িটাকে একটু হালকা দিলেই শালতির জল মুখ দিয়ে খেতে পড়তো। তখনও যন্ত্রচালিত পাম্প হয়তো বাজারে আসেনি। মামাবাড়ির সামনে যে কালী ঠাকুরের মন্দির, সে কালী মন্দিরের চূড়া নেই। দেবতার স্থান খুব একটা প্রশস্ত নয়। একটা বেদির উপর শায়িত শিব ঠাকুর, তার বুকের উপর মা কালী। মূর্তিটি বেশ প্রাণবন্ত, কিন্তু কেমন যেন ছোটবেলায় একটু ভয় ভয় করত। মায়ের মুখে শুনেছি মায়ের দাদুর বাবা নাকি স্বপ্নাদেশেই কালী মন্দির বানিয়েছিলেন। তবে আমার কিন্তু যুক্তি অন্য। আশেপাশের বামুন বলতেই মামার বাড়ি, বাকি সবাই অব্রাহ্মণ। সেখানে মন্দির একটা আলাদা করে মাত্রা যোগ করে দেয় সমাজে, পরিবারে, অর্থনীতিতে একটা তো বেশ গ্ল্যামার নিয়ে আসে। আচ্ছা, যে বছর গরমের ছুটিতে আমরা মামার বাড়ি যেতাম, সে বছর আনন্দের সীমা ঘাট মাঠ সব ছাড়িয়ে তেপান্তরের পাড়ি জমাতো। আমার মামার বাড়ি আমাদের মফস্বলের বাড়ি থেকে একদম অজ পাড়া গায়ে। বলতে ভুলেছি, না না একটু আগেও বোধহয় বলেছি, এই গ্রামের নাম ছিল মামার বাড়ি পাইকপাড়া। ডোমজুড় থেকে তখন বাসে করে প্রায় এক ঘন্টার পথ পেরিয়ে মুন্সিরহাটে গিয়ে সেখান থেকে আবার প্রায় এক ঘন্টার হাঁটা পথ। আগেই বলেছি, দুটো বড় বড় মাঠ ডিঙিয়ে ছোট্ট নদীর ছোট্ট একটা কাঠের সাঁকো পেরিয়ে মামার বাড়ি যখন পৌঁছতাম, একেবারে বাঁধন ছাড়া গরু। মামা বাড়ির আদর বলে কথা, সব বদমাইশি সব দুষ্টুমি আমার মামার বাড়িতে সাত খুন মাপ। আমাদের মামার বাড়িটা ছিল মাটির, বাইরের ঘরটা টিনের ছাউনি আর ভিতরের ঘরে খড়ের চাল। জানলাগুলো বড্ড ছোট ছোট ছিল। বাড়ির সামনেই ছিল ওই মা কালীর যে মন্দির বললাম, আজও তেমনি আছে মন্দিরটি। মন্দিরে সন্ধ্যায় কাঁসর ঘণ্টা বাজিয়ে পূজা হতো। পুজো শেষে বাতাসা আর ভেজানো ছোলা তার প্রসাদী। সামনে দাঁড়িয়ে থাকলেই পুরোহিত আমাদের হাতে দিতেন প্রসাদ, তবে আমাকে কিন্তু সবার আগে দিতে হতো, না হলেই বিপদ ছিল আদরের ভাগনার বাঁদরামি।
আমার বেশ মনে আছে, আজও মনে আছে, মামাবাড়ির অদূরেই পাশের গ্রাম ছিল বাগদিপাড়া, নিচু জাতের বাস। তাদের বাচ্চা বুড়ো সবাই প্রসাদ খেয়ে হাতটা মাথার ওপর মুছে নিতেন, আর পুরোহিতের জোটত ষষ্ঠাঙ্গে প্রণাম। আমরা যেহেতু উঁচু জাতের বামুন, তাই বেশ মনে পড়ে আমাদের ছায়া কেউ মারিয়ে ফেললে ছায়াকেই প্রণাম করত। এতে আমার তো বেশ মজা লাগতো। আর ইচ্ছে করি ছোটবেলায় আমার সেই ছায়াটা তাদের পায়ের কাছে গিয়ে ফেলতাম। মামার বাড়ির অনেক স্মৃতি, অনেক ছবি এখনো মনে আছে। মাঝে মাঝে মামার সঙ্গে চাষ খেতে, চাষ দেখতে ক্ষেতের আল ধরে যেতাম। আলগুলো এঁকে বেঁকে জমির সীমানা রক্ষা করত। আর মনে পড়ে সেই নাজের আলীর তাল গাছ ঘেরা নাজের ডাঙা। ডাঙাটা ঘিরে রেখেছে অগুন্তি তাল গাছ। গরমকালে যখন গাছে গাছে হলদে কালো কাঁদি কাঁদি তাল ঝুলত, আমরা ভাই বোন মিলে মামার হাত ধরে সেই তাল কাটতে যেতাম। সাইকেলে চাপিয়ে নিয়ে ফিরতাম তাল তাল তালের কাঁদি নিয়ে। মামা কচি তালের মাথার হলুদ দিকটা কেটে দিলে পুরো আঙুল ঢুকিয়ে তাল খেতাম। আবার কখনো কখনো মামা যত্ন করে তাল শাঁস বের করেও দিত হাতে। যতদূর জানি মামার বাড়ির সে তালডাঙা আজ আর নেই। যেমন নেই কিশনভোগের আমবা আমবাগান, যেমন নেই ল্যাংড়া গাছের আমবাগান। আসলে তাল গাছগুলোই তো কাটা পড়েছে, আম গাছগুলো কাটা পড়েছে কতদিন আগেই। আগেই লিখেছি মামার বাড়ির কানা দামোদরের পাড় গভীর বাঁশবন। বাইরে থেকে ভেতরটা অস্পষ্ট, কিন্তু বাঁশঝাড়ের ভেতর থেকে অনেকটা স্পষ্ট ছিল সে বন। ওটা ছিল আমাদের বেশ আনন্দের এবং প্রাতকৃত্য করার জায়গা। শুধু প্রাতে নয়, দুপুরেও ঝরে পড়া বাঁশের পাতা মারিয়ে কয়েকজন মিলে একটু আড়াল খুঁজে বসে পড়তাম। তারপর নদীতে নেমে নিজেকে একটু পরিষ্কার করে নেওয়া। ছেলেবেলায় লজ্জা ছিল কম, কম ছিল লজ্জা, না মনে না দেহে। এখন এই বয়সে নিজের মনটাকে উলঙ্গ করে কোথাও দাঁড়াতে পারি না, নিজের কাছেও না। সেই যে বললাম বাগদিপাড়া, তাদের কথা একটু মনে আছে যেটুকু বলি। সেখানে মায়ের চরণ জ্যাঠা আর ফেলা জ্যাঠা থাকতেন। তাদের ছেলে অনল আর কান্ত, ওরা ছিল আমার বন্ধু। যখনই সে পাড়ায় যেতাম, বাগদি বাড়ির বউ ছেলে মেয়েরা কেমন জানি আমাদের একটা সম্ভ্রমের চোখে দেখতেন। একে উঁচু জাত, তার উপর শিক্ষিত বড়লোক বলে কথা। তারা পরের ক্ষেতে চাষাবাদ, বীজতলা করা, ধান রোয়া, পুকুরে জাল ফেলা, গাছের আম পাড়া, এসব করেই নিচু নিচু মাটির অন্ধকার ঘরে জীবন কাটাতেন। তখন তাদের যে অবস্থা দেখেছি, তারপরে ধীরে ধীরে অনেক পরিবর্তন এসেছিল।
যখন সেই সমস্ত মানুষগুলো জানতে পারলেন, বুঝতে পারলেন লাঙল যার জমি তার, হলো বর্গা অপারেশন, গড়ে উঠল পঞ্চায়েত ব্যবস্থা, গ্রামে গ্রামে তৈরি হলো রাস্তা, ফুট ফর ওয়ার্ক চালু হলো, তারা যেন একটু মাথা তুলে দাঁড়ালেন। রাগে গা জ্বলতো কিন্তু আমার দাদুদের অনেকের, কিন্তু কিচ্ছু করার ছিল না। উল্টো দিকে আমার মেজ দাদু, অর্থাৎ মায়ের মেজ কাকা, শিক্ষিত মানুষ, কলকাতার ব্যাংকের অফিসার আর মনে প্রাণে বামপন্থী। সঙ্গে আমার অত বড় মামার বাড়ির সবচেয়ে বড় বড় জামাই আমার বাবা, সেও তখন সক্রিয় রাজনীতি করতেন। আমার বেশ মনে পড়ে আমার মামার বাড়ি ছিল তার প্রায় জমিদার বংশ, আর কিছু কলকাতার কর্মরত সেই বাঙালি সেই গ্রামের মানুষ যারা খুব অর্থবান ছিলেন, যারা ব্যবসাদার ছিলেন, সেই কানাই সর্বাধিকারী আর কি যেন নাম, অনেকের নাম আছে আমার ঠিক মনে নেই, তারাও আশির দশকের গোড়ায় কলকাতার পাল্টে যাওয়া রাজনৈতিক পরিমণ্ডলে বামপন্থী হয়ে পড়েছিলেন। ভিতরে ভিতরে হয়তো রাগ পোষণ করতেন সেই সমস্ত মানুষজন, কিন্তু বাইরে থেকে ছোট জাতের এই উন্নতি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। তাদের অন্ধকার সেই ঘরগুলোতে ধীরে ধীরে নিশ্চিতভাবে আলো ঢুকলো। নাতি নাতনির দল স্কুল যেতে লাগলো, কেউ কেউ পঞ্চায়েতের নির্বাচনে লড়লেন, তৈরি করলেন খেটে খাওয়া প্রান্তিক মানুষদের পঞ্চায়েত। এরই মধ্যে সেই প্রান্তিক মানুষজনের কেউ কেউ আবার ধরাকে সরা মনে করলেন, নিজের জন্মভিটা ভুলে বসলেন, অন্য জায়গায় বাড়ি করে চলে গেলেন। ওদিকে কানা দামোদর আজ প্রায় অন্ধ, বিকলাঙ্গ, খুঁড়িয়ে খুঁড়িয়ে বুকের মাঝে জমে ওঠা ক্ষত বইতে পারে না। দখল হতে হতে তার পাড় জমি ভাঙড়দের পেটে। বিশেষ করে যেখানে গ্রামগুলো মফস্বল হয়ে গিয়ে প্রায় শহরের চেহারা নিয়েছে, যে কানা নদীর আঁকে বাঁকে এককালে গড়ে উঠেছিল গ্রাম, চাষযোগ্য জমি, জনবসতি, খেলার মাঠ, সবুজ বিস্তীর্ণ তৃণভূমি, সেখানে আজ জমি কেনা বেচার কারবার, কাটমানি, বুকের থেকে খনন করা বালি পাচার। সে গ্রাম্য নদীটিকে আজ আর কেউ মনে রাখেনি। তার বুকে এখন গভীর ক্ষত। কানা দামোদর আরও অন্ধ হয়েছে। কানা দামোদরের বুকে আজ এক গভীর ক্ষত।